হ্যালো স্টুডেন্টস, আমি সুমনা মণ্ডল, Get Graduate-এর নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। তোমরা যারা Burdwan University education second semester major নিয়ে পড়ছো, তাদের এডুকেশনে মেজরের পাশাপাশি আরেকটি পেপার পড়তে হয়, সেটা হচ্ছে এসইসি পেপার। আজকে তোমাদের এসইসি পেপারের একটি টপিক নিয়ে আমি আলোচনা করব। এসইসি পেপারে তোমাদের এবারে যেটা আছে সেটা হচ্ছে স্পেশাল এডুকেশন। এখানে দেখবে প্রথমে যে টপিকটা নিয়ে তোমরা পড়ছো সেটা হচ্ছে দৃষ্টি প্রতিবন্ধকতা। তো দৃষ্টি প্রতিবন্ধকতা বলতে কি বোঝো, দৃষ্টি প্রতিবন্ধকতা চিনবে কিভাবে, মানে শনাক্তকরণের উপায় এবং প্রতিরোধমূলক ব্যবস্থা, এই বিষয় নিয়ে আজকে আমি এই ভিডিওতে আলোচনা করব। দৃষ্টি প্রতিবন্ধকতা বলতে বোঝায় এমন একটি শারীরিক সীমাবদ্ধতাকে যেখানে একজন ব্যক্তি আংশিক বা সম্পূর্ণরূপে দৃষ্টিহীন এবং সেই দৃষ্টিহীনতার কারণে তার দৈনন্দিন কাজকর্মে ব্যাহত হতে পারে, তার শারীরিক এবং বিভিন্ন শিক্ষার ক্ষেত্রে অসুবিধার সম্মুখীন হতে পারে। আর কি আর হচ্ছে এই প্রতিবন্ধকতার কারণে তার ব্যক্তিগত জীবন সমেত তার বিকাশেও কিন্তু বাধাগ্রস্ত হতে পারে। এটাই হচ্ছে দৃষ্টি প্রতিবন্ধকতা। এবার এই দৃষ্টি প্রতিবন্ধকতাকে বিভিন্ন ভাগে ভাগ করা যায়। এই ভাগগুলো দেখে নেওয়া যাক। প্রথমে যেটা সেটা হচ্ছে দৃষ্টি প্রতিবন্ধকতাকে দুই ধরনের ভাগে ভাগ করা যায়। সংজ্ঞার দিক থেকে প্রথমে হচ্ছে চিকিৎসাগত দিক। এখানে কি চিকিৎসাগত দৃষ্টিকোণ থেকে দৃষ্টি প্রতিবন্ধী বলতে এমন ব্যক্তিকে বোঝায় যার দৃষ্টিশক্তি সংশোধনের পরেও, মানে চশমা বা লেন্স ব্যবহারের পরেও দুশো ভাগের কুড়ি ভাগ বা তার কম থাকে, অথবা যার দৃষ্টিক্ষেত্র কুড়ি ডিগ্রির কম। তাহলে চিকিৎসা ক্ষেত্রে বা চিকিৎসাগত দিক থেকে দৃষ্টি প্রতিবন্ধীদের যে সংজ্ঞা দেওয়া হচ্ছে সেখানে কি বলা হচ্ছে যে একজন দৃষ্টি প্রতিবন্ধী ব্যক্তি যার চশমা ব্যবহারের পরেও বা চিকিৎসাগত বিভিন্ন সংশোধনের পরেও দৃষ্টিশক্তি কুড়ি ডিগ্রির কম বা দুশো ভাগের কুড়ি ভাগেরও কম, তাকে বলা হচ্ছে দৃষ্টি প্রতিবন্ধী। আর একটা কি, আর একটা হচ্ছে শিক্ষাগত সংজ্ঞা। শিক্ষাগত সংজ্ঞা মানে হচ্ছে শিক্ষাগতভাবে দৃষ্টি প্রতিবন্ধী শিশু বলতে তাকে বোঝায় যে দৃষ্টির কারণে সাধারণ পাঠ্যক্রম অনুসরণ করতে পারে না এবং শিক্ষার জন্য বিকল্প পদ্ধতি যেমন ব্রেইল, অডিও বই বা বিশেষ সহায়ক প্রযুক্তির প্রয়োজন হয়। এখানে আবার দুটো ভাগ হয়, একটা হচ্ছে সম্পূর্ণ অন্ধ বা ব্লাইন্ড, যাদের কোনো কার্যকরী দৃষ্টি নেই এবং ব্রেইল বা শ্রবণ নির্ভর পদ্ধতিতে শিক্ষালাভ করে। আর একটা হচ্ছে লো ভিশন বা আংশিক দৃষ্টিশক্তি, যাদের দৃষ্টিশক্তি আংশিক থাকলেও তা স্বাভাবিক নয়, তবে সহায়ক প্রযুক্তি বা বড় হরফে লেখা পাঠ্য বই ব্যবহার করে শিক্ষালাভ করতে পারে। তাহলে শিক্ষাগত সংজ্ঞা থেকে আমরা দৃষ্টি প্রতিবন্ধী কি পাচ্ছি? শিক্ষাগত সংজ্ঞা থেকে পাচ্ছি যে সমস্ত দৃষ্টি প্রতিবন্ধীদের শিক্ষাক্ষেত্রে বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। এক্ষেত্রে যদি কেউ আংশিক দৃষ্টি প্রতিবন্ধী হয় সেক্ষেত্রে হয়তো বড় বড় লেখা বা বড় বড় অক্ষরে লেখাকে তারা বুঝতে পারছে। আরও একটু অন্যভাবে, মানে যদি ধরো ক্লাসরুমে তাকে বোর্ডের খুব কাছাকাছি নিয়ে যাওয়া হয় তাহলে সে হয়তো কিছুটা দেখতে পাচ্ছে।
এরকম। আর কি, আর হচ্ছে সম্পূর্ণ দৃষ্টিহীনতা বা সম্পূর্ণ দৃষ্টিহীন যারা হয় তাদের জন্য অন্য কোনো পদ্ধতি অবলম্বন করতে হয়, সেক্ষেত্রে ব্রেইল পদ্ধতি, অডিও পদ্ধতি, এরকম পদ্ধতি অবলম্বন করতে হয়। তাহলে শিক্ষাক্ষেত্রে যে সমস্ত ব্যক্তি দৃষ্টির দিক থেকে বিভিন্ন অসুবিধার সম্মুখীন হচ্ছে তাদেরকে বলা হয় দৃষ্টি প্রতিবন্ধী। তাই দৃষ্টি প্রতিবন্ধী বলতে কি বোঝায় সেটা আশা করি তোমরা বুঝতে পারলে। এবার কোনো ব্যক্তি যে দৃষ্টি প্রতিবন্ধী সেটা আমরা কিভাবে বুঝবো, তাদের শনাক্তকরণের এই যে উপায়, সেই শনাক্তকরণের উপায়গুলো জেনে নেওয়া যাক। মানব জীবনের একটি গুরুত্বপূর্ণ ইন্দ্রিয় হচ্ছে দৃষ্টিশক্তি। দৃষ্টি ইন্দ্রিয় যে কোনো প্রাণীর সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ একটি ইন্দ্রিয়। সেই জন্য দৃষ্টি প্রতিবন্ধকতা যে কারো সামাজিক এবং মানসিক অবস্থার উপর প্রভাব ফেলে। এবার এই যে লক্ষণগুলো, যে লক্ষণগুলো দেখলে আমরা বুঝতে পারবো যে দৃষ্টি প্রতিবন্ধী কোনো ব্যক্তির মধ্যে দৃষ্টিজনিত সমস্যা রয়েছে, সেগুলি হলো প্রথমে যেটা, সেটা হচ্ছে শিশু ঘন ঘন চোখ রগড়ালে। শিশু যদি এক চোখ বন্ধ করে কিংবা আরেক চোখ হাত দিয়ে ঢেকে অন্য চোখে তাকায়, শিশু যদি পড়ার সময় বই খাতা চোখের খুব কাছে আনে অথবা বইয়ের দিকে ঝুঁকে পড়ে। এর পাশাপাশি কি, শিশুর যদি কিছুক্ষণ পড়ার পর মাথা ধরে, পড়ার সঙ্গে সঙ্গে চোখ না ঘুরিয়ে মাথা সরিয়ে নেয়, দূরের জিনিস অস্পষ্ট দেখতে পেলে বা স্পষ্ট দেখতে না পেলে, টিভি দেখার সময় খুব কাছে গিয়ে টিভি দেখলে, হঠাৎ যদি চোখ ফুলে উঠে লাল হয়ে গেলে এবং আলোতে তাকাতে অসুবিধা হলে, এর পাশাপাশি রাতকানা রোগ দেখা দিলে, বিভিন্ন রং চিনতে না পারলে, একই বস্তুকে দুই বা তিনটি দেখলে, চোখের চারপাশে সাদা রঙের কোনো দাগ দেখা গেলে, চোখের রেটিনায় কোনো দাগ দেখা গেলে এবং চোখের কর্নিয়া অস্বচ্ছ হলে। তাহলে এই যে দৃষ্টি প্রতিবন্ধী, দৃষ্টি প্রতিবন্ধী শিশুদের বা শিক্ষার্থীদের আমরা কিভাবে চিনব? শিক্ষার্থীদের চেনার জন্য ভালোভাবে আগে তাদেরকে একটু দেখতে হয় এবং বিশ্লেষণ করতে হয়। ধরো কোনো শিশু, সে হঠাৎ কোনো ঘন ঘন চোখ রগড়াচ্ছে, তাহলে সেই শিশুটি কেন কোনো কারণ ছাড়া ঘন ঘন চোখ রগড়াচ্ছে সেটা আমাদের দেখতে হবে বা বিশ্লেষণ করতে হবে। ভালোভাবে পর্যবেক্ষণ করা বা দেখার পরে যখন তোমার মনে হচ্ছে শিশুটি অস্বাভাবিক রকমভাবে ঘন ঘন চোখ রগড়াচ্ছে বা কোনো কারণবশত তার চোখটা লাল হয়ে ফুলে উঠছে, তখন অবশ্যই চিকিৎসকের সাহায্য নিতে হবে, কারণ সেই শিশুটি দৃষ্টি প্রতিবন্ধকতার দিকে কিন্তু এগিয়ে যেতে পারে। এর পাশাপাশি আর কি, শিশু যদি পড়ার সময় বইকে খুব কাছে টেনে এনে দেখে তাহলে সেক্ষেত্রে ধরা যেতে পারে তার চোখে কোনো সমস্যা হয়েছে। কোনো শিশু যদি দূরের জিনিস সবসময় অস্পষ্ট দেখে, টিভি দেখার সময় খুব কাছ থেকে গিয়ে সে টিভি দেখার চেষ্টা করছে, তাহলে দেখা যেতে পারে যে তার চোখে কিন্তু কোনো সমস্যা রয়েছে। এর পাশাপাশি হঠাৎ করে যদি তার চোখ ফুলে ওঠে এবং কোনো কারণ ছাড়া, তাহলে কিন্তু সেক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ নিতে হবে। এর পাশাপাশি যদি শিশুদের বা কোনো শিক্ষার্থীর রাতকানা রোগ হয়, তাদের কোনো রং চিনতে সমস্যা হতে পারে, তাহলে শিশু কিন্তু দৃষ্টি প্রতিবন্ধকতায় ভুগতে পারে। আর কি, আর চোখজনিত যে সমস্ত সমস্যা, যেমন চোখের রেটিনায় কোনো সাদা দাগ দেখা গেলে, চোখে যদি কোনো কারণে আঘাত লাগে, চোখে যদি বাহ্যিক কোনো পদার্থ যদি চোখের মধ্যে ঢুকে যায় এবং সেক্ষেত্রে যদি সঠিক কোনো পদক্ষেপ না নেওয়া হয়, চোখের কর্নিয়া যদি অস্বচ্ছ হয়, তাহলে কিন্তু শিশুরা দৃষ্টি প্রতিবন্ধকতায় ভুগতে পারে। এবং এইগুলো হলো শিশুদের শনাক্তকরণের, দৃষ্টি প্রতিবন্ধী শিশুদের শনাক্তকরণের উপায়। এবার চোখ যেহেতু মানুষের একটি অমূল্য সম্পদ এবং এই দৃষ্টিহীনতার শনাক্তকরণের উপায়গুলো আমরা জানলাম, তাহলে এই দৃষ্টিহীনতা প্রতিরোধের উপায়গুলি কি কি? দৃষ্টিহীনতা প্রতিরোধের উপায়গুলি আমাদের জানতে হবে কয়েকটি ধাপে। মানে একটি শিশু যদি মাতৃগর্ভে থাকে, সেই মাতৃগর্ভে থাকাকালীন মায়েদের কি কি করণীয়, মানে জন্মের পূর্ববর্তী, জন্মকালীন এবং জন্মের পরবর্তী, এই তিনটি ধাপে আমরা ভাগ করে প্রতিরোধের উপায়গুলো আলোচনা করব। জন্মের পূর্ববর্তী মানে হচ্ছে শিশু যখন গর্ভাবস্থায় আছে তখন মা যদি সঠিক পরিমাণে পুষ্টি না পায়, এর পাশাপাশি মায়ের যে সমস্ত পুষ্টির দরকার সেগুলো সে পেলই না, তা উপরন্তু তার মধ্যে যদি কোনো রোগের বাসা বাঁধে বা মা যদি কোনো বড় ধরনের রোগে ভুক্তভোগী হয়, তখন সেক্ষেত্রে কিন্তু শিশুর মধ্যে দৃষ্টিহীনতার সমস্যা পরে দেখা যেতে পারে। আবার অনেক সময় জিন ঘটিত কারণেও কিন্তু দৃষ্টিহীনতা আসতে পারে। এর পাশাপাশি বিবাহের পূর্বে পাত্র এবং পাত্রীর রক্তের শ্রেণী নির্ধারণ করা আর রিসার্চ শ্রেণী নির্ধারণের উপায় কিন্তু অবলম্বন করতে হবে। এর পাশাপাশি প্রতিরোধের আর কি উপায়, জন্মকালীন সময়ে শিশুর যাতে চোখে কোনো আঘাত না লাগে, মানে তার ধরো কাঁচি বা চিকিৎসাজনিত যে সমস্ত যন্ত্রপাতি রয়েছে সেই সমস্ত যন্ত্রপাতির যেন শিশুর চোখে আঘাত না লাগে সেই দিকে চিকিৎসকদের সচেতন থাকতে হবে। জন্মের পূর্ববর্তী সময়ে যে সমস্ত এক্স রে হয়, যে সমস্ত ওষুধ সেবন হয়, সেগুলোর যাতে কোনো সাইড এফেক্ট না থাকে সেই দিকটা তো অবশ্যই দেখা হতে হতে হবে। এবং জন্মের পরবর্তী সময়ে শিশুদের চোখে যাতে কোনো বিষাক্ত ধরনের পদার্থ যাতে না প্রবেশ করে সেই দিকেও নজর রাখতে হবে। এবার জন্মের পূর্ববর্তী, জন্মকালীন এবং জন্ম পরবর্তী পরবর্তী সময়ে গিয়ে শিশুরা খেলাধুলার সময় যাতে অতি সাবধানতা অবলম্বন করে সেই দিকটা নজর রাখতে হবে। তাদের চোখে যাতে কোনো পাথরের কুঁচো জাতীয় জিনিস, লোহা ইত্যাদি যাতে চোখে না পড়ে সেই দিকে নজর রাখতে হবে এবং যদি কখনো পড়ে যায় তাহলে সেটাকে অবহেলা না করে চিকিৎসকের সাহায্য নিতে হবে। এর পাশাপাশি চোখের যাতে কোনো কারণে ক্ষতি না হয় সেই জন্য কিন্তু বিশেষ সচেতনতা অবলম্বন করতে হবে এবং চোখ সম্পর্কে শিশুদের সচেতনতা শেখাতে হবে। শিশু যাতে অপুষ্টিতে না ভোগে, শিশুর শরীরে যাতে পর্যাপ্ত পরিমাণে ভিটামিন এ থাকে তার দিকে লক্ষ্য রাখতে হবে। ভিটামিন এ জাতীয় বিভিন্ন খাবার কিন্তু শিশুকে দিতে হবে। শিশুর দৃষ্টিশক্তি কখনোই যাতে বাধাপ্রাপ্ত না হয় এবং শিশুর যে দৃষ্টিশক্তি সেই দৃষ্টিশক্তিকে সে যাতে ভালোভাবে ব্যবহার করতে পারে, আর দৃষ্টিশক্তিতে যদি কোনো অসুবিধা হয়ও সেই সময় অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে, ভবিষ্যতে যাতে তার দৃষ্টিশক্তিটা ঠিকঠাকভাবে থাকে সেই দিকটা কিন্তু। এই সমস্ত সচেতনতা বা প্রতিরোধমূলক ব্যবস্থা গ্রহণের পরেও যদি কোনো শিশু দৃষ্টি প্রতিবন্ধী হয় তাহলে কিন্তু পিতা মাতা এবং পরিবারের অন্য সদস্যদের এগিয়ে আসতে হবে শিশু যাতে সেই দৃষ্টি প্রতিবন্ধকতাকে জয় করতে পারে সেই দিকে।
দেখতে হবে।
তাহলে আজকে তোমাদের সঙ্গে আলোচনা করা হলো দৃষ্টি প্রতিবন্ধকতার সংজ্ঞা, দৃষ্টি প্রতিবন্ধকতা শনাক্তকরণের উপায় এবং দৃষ্টি প্রতিবন্ধকতার প্রতিরোধমূলক ব্যবস্থা। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো এবং বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটি ভিডিওতে। Thank you.